Hey hello what's up guys, তোমরা সবাই কেমন আছো? তো গাইস আজকে তোমাদেরকে শেখাবো কিভাবে তোমরা মিলেতে রাশ করবা, ফুল রাশে তোমরা মিলেতে যাবা কিভাবে। দেখো গাইস, তোমরা কিন্তু মিলেতে নামার আগে তোমরা দুইটা জিনিস সব থেকে আর কি বেশি বেস্ট যেটা আর কি করবা সেটা হচ্ছে হলে তোমরা ঠিকঠাকভাবে ল্যান্ড করো। যদি ল্যান্ড না করো তাহলে কিন্তু এনিমি তোমাকে জয় বাংলা করে দেবো, ঠিক আছে? তো জয় বাংলা করার আগে আমরা এনিমি জয় বাংলা করবো, তো সেই জন্য আমরা মিলেতে ঠিকঠাকভাবে ল্যান্ড করবো। ল্যান্ড না করলে তো জয় বাংলা অবশ্যই করবো। তো গাইস আমরা ঠিকঠাকভাবে ল্যান্ড করছি অ্যান্ড আমরা কিন্তু দুয়েতে আইছি, do versus squad, হ্যাঁ do versus squad আমরা আইছি। তো এখানে একটা MP40 যাতা গাইস, এই পাশে তো ইনকিউবেটর জয় বাংলা আমি এবারতে করে দেবো গাইস। আমার এই জয় বাংলা করে দিচ্ছে রে ভাই, ভাই কেমনে কি ভাই বুঝলাম না। তো গাইস এটা নুবরি, একটা নুবরিটা নিয়ে ঢুকছিলাম আমি do versus squad করার জন্য। তো গাইস পুরো দেখছি আর কি বেশি পুরোগিরি দেখাইছি, তো ওই জন্য আজকে এই অবস্থা। তো গাইস রিভাইভটা দিয়ে দাও। দেখো প্যাকেতে আইছে ভাই, মাইনাসটা কি এমনি এমনি লেগে যাবো। দেখো ও প্যাকেতে তাও লুট ছাড়া এমনি ঘুরে বেড়াইতেছে। তো প্যাকের ভাই জয় বাংলা, এবার আমার শিওর জয় বাংলা, জয় বাংলা আমারও করছে, আমার টিমমেটের জয় বাংলা করে দেবো, কারণ ওরা স্কোয়াড আছে আর আমরা দুইজন। গাইস ভাই পালা না, ও
I need glue wall.
Minus sure minus, যাও না ভাই, ফাইট করতেছে কেমনটা লাগে না ভাই। ভাই জয় বাংলা এই ম্যাচটা মনে করো যে আমাদের জয় বাংলায়, ঠিক আছে? তো এই দেখো কেমন করতেছে মারা বাদ দিয়ে ভাই, কারে নিয়ে আইছি ম্যাচে আমি, মাইনাস যে কত দেয় ভাই। আমি তো দেখো কোনে আল্লাহ, এই তো ঠিক মতো গানই চালাই শেষ। জয় বাংলা গাইস, জয় জয় বাংলা 24 মাইনাস দিয়ে দিছে লবিতে, ঠিক আছে? প্রো প্লেয়ার, সব প্রো প্লেয়ার। আরে কি খেললা তুমি বুঝলাম না আমি রে ভাই। জয় বাংলা তোমার ওগুলো আমার দেখছো ইমোজি মানে কি, এইটাই তো মেজাজটা খারাপ করা না একটা আবার কয় কত প্লাস, আমার নাকি কত প্লাস দিছে গাইস, তোমরাই কয় এটা আমি কি কইমু। আল্লাহ কারে নিয়ে আমি ম্যাচে ঢুকছি, নিজেও জয় বাংলা খেলো আমারও জয় বাংলা কইরা দিল।